হাড় ভাঙলে কেন অপারেশন করা হয়? আপনারা জানেন, হাড় ভাঙলে ডাক্তারের কাছে আসলে আমরা অপারেশন করি এবং বিভিন্নভাবে চিকিৎসা করি, প্লাস্টার করি। কিন্তু এই অপারেশন করা হচ্ছে কেন? এই অপারেশনের কিন্তু সত্যিকার অর্থে যুক্তি রয়েছে। কারণ অনেক হাড় রয়েছে যেগুলো অপারেশন না করলে সঠিকভাবে জোড়া লাগবে না এবং কারো কারো জোড়াই লাগবে না। আমাদের এই হাড়, এখানে দুটো হাড় আছে, আমাদের যদি এটা ভেঙে যায় তাহলে অনেক সময় কি হয়, আমাদের এই জয়েন্ট থেকে এটা সরে যায় এবং আমরা যদি সঠিকভাবে এটাকে অ্যাকুরেট করে আমরা অপারেশন না করি তাহলে এই জয়েন্টের ট্রাবল দেখা দিবে এবং জোড়াটাও ঠিকমতো লাগবে না, যার ফলে ভবিষ্যতে আমরা কিন্তু হাড়টাকে ঠিকমতো নাড়াচাড়া করতে পারবো না। এছাড়াও আমাদের জয়েন্টসের প্রান্ত দেশগুলোতে যদি ভেঙে যায় এবং ওই টুকরোটার কারণে কিন্তু আপনি ঠিকমতো জয়েন্ট নাড়াতে পারবেন না। এগুলো যদি এভাবেই শুধু প্লাস্টার করে রাখেন তাহলে কিন্তু জয়েন্টটা আটকে যাবে। এই জন্য দ্রুততম সময়ে এগুলো যদি আমরা ফিক্সেশন করে দিই তারপরে দ্রুততম সময়েই হাত নড়ানো সম্ভব। এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের এগুলো ফ্র্যাকচার হয়ে থাকে, এগুলো যদি আমরা সঠিক সময়ে অপারেশন করে ফেলি তারপরে মুভমেন্টটা অনেক ইজি হয়ে যায়। না হলে এই মুভমেন্ট না করার কারণে দীর্ঘদিন প্লাস্টার থাকার ফলে জোড়া তো লাগবেই না, বরং জয়েন্টগুলো স্টিফ হয়ে যাবে, জয়েন্টগুলো ঠিকমতো নাড়াতে পারবেন না। এই জন্য আমরা সঠিকভাবে নিরূপণ করে থাকি যে কার আসলে অপারেশন প্রয়োজন। সব ক্ষেত্রেই অপারেশন করি এই কথাটা কিন্তু ভুল। আমরাও অনেক প্লাস্টার করি, আমরাও অনেক সিম্পল একটা এলবো ব্যাগ পরিয়ে দিয়ে থাকি কিংবা সিম্পল চিকিৎসাও করে থাকি, কিন্তু এই ধরনের ধারণা ভুল যে ডাক্তারের কাছে গেলেই অপারেশন করবে। আমরা প্রচুর প্লাস্টার করি, প্রচুর ভিন্ন চিকিৎসা করে থাকি এবং এক্ষেত্রে আমাদের পরামর্শ মেনে চললে সুন্দর সমাধান পাবেন ইনশাল্লাহ। হাড় ভাঙলে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।